কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, দুনিয়ার মানুষ যে যা পেয়ে আনন্দে আছে ওটা একটাও স্থায়ী না, ওটা থাকবেও না, ওটা আজ আছে কাল নেই। পৃথিবীতে শুধু স্থায়ী সম্পদ যেটা, সেটা কোরআনে কারিম, এটা আমি আল্লাহর কাছেও শ্রেষ্ঠ সম্পদ। হয়তো এখন আপনি চোখ বন্ধ হয়ে গেলে, আমার তো যতটুকু বাস্তবতায় দেখেছি, মহিলারা যত দামি মানুষের স্ত্রী হোক, যত দামি মহিলা হোক, যদি মারা যায় এখন সকাল বেলার আগেই ওর হাতের গহনা, গলার গহনা, মুখের গহনা সব খুলে নেবে। আপনি যত বড় দামি মানুষই হন, শুধু চোখ বুজে আছেন, যদি নড়াচড়া না করেন, বাস্তবতায় মানুষ যদি মনে করে যে মরে গেছে, তাও খুলে নেবে। দুনিয়া এরকম জায়গা, এখন থেকে দুইশো বছর আগে যে লোকটা মারা গেছে, আপনার দাদার দাদার দাদা, ও কিন্তু এখানে এরকম দাপট নিয়ে চলতো। ওই লোকটা দুইশো বছর পরে এখন যদি জীবিত হয়ে এই কালিয়াগড় এলাকায় এসে ওই বাড়িতে গিয়ে বলে, এটা আমার পৈতৃক বাড়ি, আমি দুইশো বছর আগে এখানে ছিলাম। <laughs> দুইশো বছর আগের কথা যদি বলে ওই লোকটা সত্যি চলে আসে, এ মানবে? কিসের পৈতৃক বাড়ি? অথচ বিশাল সম্পদ, কিন্তু তার অধিকার ছিল, সেই বানিয়েছিল কষ্ট করে। আল্লাহ পাক এই সমস্ত দিকে তাকিয়ে জানিয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আলে ইমরান চার নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষের দিকে আছে, এ পৃথিবীর জীবনটা ধোঁকাবাজি, খেল তামাশা, রং তামাশা ছাড়া আর কিছু না। দুনিয়ার সব মানুষই ধোকায় পড়ে আছে। আমরা যেন ধোকায় পড়ে না থাকি, এই জন্যে মাঝে মাঝে কোরআনের অনুষ্ঠানগুলো আমরা করি। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহান্ধ হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত কবরে না যায় ওরে রেশ কাটবে না।
সুতরাং কবরে যাওয়ার আগে আমাদের এই রেশ যেন কেটে যায়, এই জন্য একটা বছর পরে বাগান এনে সাজিয়েছেন আমাদেরকে কোরআনে কারিম শোনানোর জন্যে। আল্লাহর ভাষায় যেটা বুঝলাম, দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদে কোরআন। আমরা যেহেতু আজকে অন্তত একটা অনুষ্ঠান কোরআনে কারিমের মাধ্যমে পেয়েছি, এটা নিয়ামত মনে করি আমরা নাকি? ওয়াইদ তাআযানা রাব্বুকুম, সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ বলেন, আমি এলান দিলাম, আমি ঘোষণা দিলাম যে একটি ঘোষণা, একটি কি? এলাকায় চেয়ারম্যান যিনি আছেন পিয়াদাকে পাঠিয়ে একটা হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেন, বলেন যে একটি ঘোষণা, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে একটি ঘোষণা, মাইকিং করা হয়। আল্লাহ যেন নিজে মাইক হাতে নিয়ে এই সিরাজগঞ্জ পাবনা এলাকায় এসে বলছে একটি ঘোষণা। এই ঘোষণাটা কি? ওই যে আগে যারা জানালাম যে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ কোরআন, মাইকিং হয়েছে হয়তো স্বপনের মাধ্যমে দুই তিন দিন যে একটি ঘোষণা, একটি এলান শোনেন, অমক দিন অমক তারিখে কোরআনে কারিম শোনানো হবে, আসবে অমক জন। আল্লাহ পাক বলেন এটা নিয়ামত হিসাবে আমি যদি গণ্য করে মানুষ যে এটা নিয়ামত, আমি যেন নিজে মাইক হাতে নিয়ে প্রচার করছি যে একটি ঘোষণা। তাহলে মাহফিলের প্রচার সরাসরি করেছে প্রচারককে, বলেন বলেন। আল্লাহ বলেন একটি ঘোষণা, ও পাবনার মানুষেরা, সিরাজগঞ্জের মানুষেরা, বান্দা বান্দি যারা দাবি করো আমার যে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দি, আল্লাহ পাক যেন মাইক হাতে নিয়ে নেমে পড়েছে। লাইন শাকারতুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, সবাই স্বীকার করলাম এটা একটা নিয়ামত, এটা প্রতিদিন আসে, এক বছর পরে আজকে এসেছে, এটা যদি নিয়ামত মনে করো, কারণ এখানে আসা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে তোমার নেকি হচ্ছে। দুনিয়ায় এরকম আর একটা কোনো অনুষ্ঠান নেই যেখানে গেলেই মানুষের নেকি হয়। এটা এই কারণে যেখানে কোরআন আছে, কি আছে? যতক্ষণ চুপ থেকে শুনবেন মনে করবেন আমি নামাজে দাঁড়িয়ে আছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় করো, চুপ থাকো আর শোনো, কি করব জানো? লা আযীদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বলছি জীবনে এরকম নিয়ামতে আরো তোমাদেরকে ডোবাবো, ভালো ভালো কাজে তোমাদেরকে আমি আঞ্জাম দেওয়ার সুযোগ করে দেব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামতকে না শুকরিয়া করো, দাম না দাও, গুরুত্ব না দাও, ওই মনে করে চলে যাও, আমি এটা কিন্তু ছিনিয়ে নেব, জীবনে আর এরকম ভালো কাজে তোমারে নিয়ে আসবো না।
ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই আমার আযাব বড় কঠিন, তার ভেতরে তোদেরকে ফেলে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনী আয়াতের তাফসিরে অন্য একটা আয়াত আমি পেয়েছি, কোন মানুষ যদি কোরআনের আইন বাদ দিয়ে, কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে দুনিয়ার জীবন চালাতে চায়, আল্লাহ পাক বলেন তার পেছনে একটা শয়তান আমি আল্লাহ বন্ধু হিসাবে নিযুক্ত করে দেই। ওয়া ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যাবে, আমি আল্লাহ নিজে তার সাথে একটা শয়তান সেট করে দেই, সে একেবারে কাঁটার মতো লেগে থাকবে। তার মানে যে শয়তানের সাথে মিলে থাকবে তাকেও শয়তান শয়তানি বানাবে। ও গ্যারান্টি দিয়েছিল আল্লাহর কাছে, লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ বলেন তোর অনুসরণ যদি কেউ করে, তোর সাথে লেগে থাকে, তোকে যেমন জাহান্নামে দেব, তোর সাথে ওকেও দেব। এই জন্য এটা নিয়ামত মনে করে যারা এসেছি, আর একবার বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এ পৃথিবীতে কাকে কাকে আল্লাহ সবচাইতে বেশি অপছন্দ করে, ঘৃণা করে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কালকে ঘোষণা দেয় যে এই দেশে আমি অমুক অমুক অমুককে সবচাইতে বেশি ঘৃণা করি, এদেশে আওয়ামী লীগ যারা করে তারা তাকে ভালোবাসবে? আসতে বলেন।
অনেক উন্নত হচ্ছি। এই মাইক ওই যে ওই সাউন্ডটা ঠিক করে দেন ভাই, যারা দায়িত্বে আছেন ওই সাউন্ডটা ঠিক করে দেন। ঠিক আছে, চুপ করে। আমার ভাইরা, আমি মাসলাটা বলার জন্য পর্যন্ত গিয়েছিলাম, এবার আমি তাফসিরে প্রবেশ করছি। অকাতিলু ফি সাবিলিল্লাহ,
তোমরা লড়াই করো, সংগ্রাম করো, হত্যা করো, কতল করো আল্লাহর রাস্তায়। এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে আমার মনে হচ্ছে আল্লাহ কতলের পক্ষে, মারামারির পক্ষে, এই কারণে উনি পক্ষে কথা বলেছেন, কারণ দুনিয়ার মানুষের চরিত্র উনি জানে। পুলিশগুলো মানুষকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে এমনিতে না, কিছু মানুষের চরিত্র ওই রকমই। জেলখানায় তিনটা বছরে আমি বাস্তবতা অনেক কিছু দেখেছি। এমন এমন মানুষ জেলে আছে তিরিশ বছর বত্রিশ বছর জেল খাটছে, ওর কোনো পরিবর্তন নেই। ও আগেও যা ছিল এখন তার চাইতে আরো বেশি হয়েছে, এখন হয়েছে টপ টেরর।
তিতি যতদিন না মরবে ততদিন ওর বের হওয়ার কোনো চান্স নেই। বড় বড় আসামির সাথে আমি দেখেছি যে বাংলাদেশে ওদের মতো আসামি আর নেই, যাদের নাম নিয়ে সিনেমা তৈরি হতো এদেশে। সুইডেন আসলাম, কে এ লোক সাতাশ বছর আছে। নায়ক মান্না একটা তৈরি করেছিল না সিনেমা, আসলাম ভাই, এই এই সেই ওর জীবনটা পুরা কাহিনীতে তুলে ধরেছে, কি করে ও সুইডেন আসলাম হয়েছে। এইরকম বড় বড় আসামি ওই জায়গায় আছে, ওইটা হাই সিকিউরিটি জেল তো। মানুষগুলো দেখেছি ওখানে লেখা আছে গেটে যে এইটা মানুষের সংশোধনাগার, মানুষ সংশোধন হয় এখান থেকে। সংশোধন করার জন্য যেটা দরকার ওইটা ওই জায়গায় ওরকম ওপেন ভাবে চলে না। ওখানে যদি মানুষ যারা আসামি হয়ে যায়, বলতো আপনার মার্ডার মামলায় মনে করেন তিরিশ বছর জেল, যদি আপনি পারেন পারেন মুখস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহাজ্জুদ পড়ে আপনার আচরণ দিয়ে প্রমাণ করতে পারেন যে আপনি ভালো হয়ে যাচ্ছেন, তিরিশ বছর না আপনারে পাঁচ বছর পরে বের করে দেওয়া হবে। আমার মনে হয় এক লক্ষ দশ হাজার আসামি আছে দেশে, প্রায় এক লাখ মানুষ হাফেজ হয়ে যেত। ভেতরে ভেতরে যদি জমার মসজিদ চালু করে জোহর আসর মাগরিব এই নামাজগুলো পড়ার ব্যবস্থা করে দিত, ওই সেই ব্রিটিশের যে নিয়ম চলছে ওইটাই, এই নিয়ম নীতিগুলো ভেতরে যদি সংশোধনাগার সত্যি এভাবে তৈরি
করতো মানুষ আসলে ভালো হওয়ার সুযোগ নেই ওই জায়গায়, কারণ কোনো কাজ নেই, কাম নেই, শুধু চব্বিশ ঘন্টা বসে থাকা। এই।